ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে একদমই যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, প্ল্যাটফর্মের পাশাপাশি কোন গেট দিয়ে আসলে এই আন্তর্জাতিক বিমানবন্দরে অর্থাৎ ঢাকারই বিমানবন্দরে প্রবেশ করতে হয় এবং কোন জায়গাটিতে কার পার্কিং, কোন জায়গাটিতে এসে যাত্রীরা নেমে যায় এবং টার্মিনালে প্রবেশ করে এবং কিভাবে আসলে এখান থেকে মেইন রোডে বের হবেন, এই সকল তথ্য নিয়ে কিন্তু এই ভিডিওটি তৈরি করেছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বাম পাশে যে মানুষগুলো আছে তারা কিন্তু কেউ কেউ বাংলাদেশে প্রবেশ করছে, আবার কেউ কেউ বাংলাদেশ ত্যাগ করছে। অর্থাৎ এখানে প্রায় 6টি প্ল্যাটফর্ম রয়েছে, 6টি গেট রয়েছে, যে গেটটি দিয়ে আসলে প্ল্যাটফর্মে প্রবেশ করতে হয়। তো 1 নাম্বার থেকে শুরু করে একদম সর্বশেষ এখান থেকে একদম লাস্ট বর্ডার যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে 6 নাম্বার গেট। যে এই গেটটি, 6 নাম্বার গেটটি মূলত আসলে ভিআইপিদের জন্য। তো আমরা আস্তে আস্তে করে আপনাদেরকে এই যে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে সেই এয়ারপোর্টের ভিডিও চিত্রটি দেখানোর চেষ্টা করছি। তো এখান থেকে আমি যেদিক থেকে আসলে যাচ্ছি সেটি হচ্ছে, আমি প্রথমে আসলে উপরে উঠেছিলাম, আর এখান থেকে সোজা আপনারা যদি লক্ষ্য করেন যে কিছু লোকজন দেখা যাচ্ছে বা গাড়ি বের হয়ে যাচ্ছে, এটি হচ্ছে কার পার্কিং। তো অনেকে দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে এসে হয়তো ভাবতে পারেন যে এয়ারপোর্টে কোথায় গাড়ি পার্ক করব। তো এখানে বাম পাশে কিন্তু দোতলা বিশিষ্ট কিন্তু কার পার্কিং রয়েছে। কেউ কেউ উপরে যাত্রী নামিয়ে দোতলা তারা কিন্তু এখানে কার পার্কিং করে থাকে। আবার এখান থেকে এর নিচেই কিন্তু রয়েছে যারা আসলে বাংলাদেশে বাইরে থেকে এসে প্রবেশ করেন, এখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যান, আর তাদের প্ল্যাটফর্মটি কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। তো এখানে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে দোতলা তিনতলা বিশিষ্ট যেটি রয়েছে এটি হচ্ছে কার পার্কিং। আর আমরা আসলে কার পার্কিং করার প্রয়োজন হয়নি, সেই ক্ষেত্রে আমরা আমাদের যিনি যার জন্য আসলে এখানে আসা, আমাদের লোক ঢুকে যাওয়ার পরে এখান থেকে আমরা সরাসরি মনে হলো যে আমি এয়ারপোর্ট থেকে কিভাবে আসলে বের হব। তো এয়ারপোর্ট থেকে বের হতে গেলে বেশ কয়েকটি পথ কিন্তু আপনাকে লক্ষ্য করে বের হতে হবে, তা না হলে কিন্তু উল্টাপাল্টা দিকে আপনি চলে যাবেন। যেদিক দিয়ে ইচ্ছে, এখানে অনেকগুলো রাস্তা রয়েছে, তো চাইলেই আপনি যেদিক সেদিক দিয়ে কিন্তু বের হতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে একদম যখন আসলে এয়ারপোর্ট মহাখালী কিংবা যে ময়মনসিংহ রুটটি রয়েছে সেখান থেকে মেইন রুট থেকে যখন আপনি এয়ারপোর্টে প্রবেশ করবেন তখন কিন্তু অনেকটা সোজাসুজি প্রবেশ করতে পারবেন। কিন্তু আপনি যখন বেরিয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন ডান পাশেও কিন্তু প্রচুর গাড়ি কিন্তু পার্ক করা আছে। তো অনেক সময় এখানকার যে রেন্টে কারের যে গাড়িগুলো রয়েছে তারাও কিন্তু তাদের গাড়িগুলো এখানে পার্ক করে রেখে থাকেন। তো আমরা এখান থেকে একটু আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে কিন্তু যারা গাড়িবিহীন এসেছে বা এখান থেকে এসেও কিন্তু আপনার যখন কোনো যাত্রী আসবে বা আপনি যদি কোথাও যেতে চান তাহলে এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে রেন্টে কারের গাড়ি রয়েছে। তো এখান থেকেও কিন্তু আপনারা গাড়ি নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে করে কিন্তু আমরা সেই দোতলা থেকে নেমে এসেছি, যেটি হচ্ছে যেখানে যাত্রী আসলে প্রবেশ করে থাকেন দেশের বাইরে যাওয়ার জন্য, বা যেখান থেকে আসলে যে প্ল্যাটফর্ম দিয়ে প্রবেশ করে যাত্রীরা বিমান সেবাটা নিয়ে থাকেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে অনেক চেকপোস্ট এবং অনেক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে কিন্তু এই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি। তো আমরা এখানে আমার সামনের যে মাইক্রোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রেন্টেকারের গাড়ি, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যাত্রী নিয়ে আসা, বা অনেকে আছেন যে বিভিন্ন জায়গা থেকে এসে গাড়ি নিয়ে এসে তারা তাদের যে যাত্রী আসে তাদেরকে নিয়ে তারা তাদের গন্তব্যস্থলে যেয়ে থাকেন। তো আমরা মূলত যেটি আমাদের আজকে টার্গেট, যে কিভাবে এয়ারপোর্ট থেকে আপনারা নিশ্চয়ই যেখান থেকে আমি যাত্রাটি শুরু করেছিলাম এটি অনেকের কাছে খুবই সুপরিচিত, যারা ইতিপূর্বে বিমানবন্দরে এসেছেন বা যারা ভিডিও চিত্রের মাধ্যমে দেখেছেন তাদের কাছে খুবই সুপরিচিত, বা ছবির মাধ্যমে দেখেছেন তো তাদের কাছে পরিচিত। তো এখান থেকে আপনারা দেখুন, আমরা এখানে বাম পাশে অনেক একটি ভবনের ভেতর থেকে কিন্তু লোকজন বের হচ্ছে, অর্থাৎ এই মুহূর্তে ফ্লাইট এসেছে এবং ফ্লাইট থেকে দেশের বাইরে থেকে যারা এসেছে তারা কিন্তু এই বাম পাশের এই বিল্ডিং থেকে নেমে আসছে। তো আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের জাতীয় পতাকা উঠছে এবং এখান থেকে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এদিক থেকে পাশাপাশি ঘেঁষে যদি আপনি বেরিয়ে যান তাহলে কিন্তু আপনি মেন রোড পেয়ে যাবেন। তো আমরা কিন্তু চাইলেই সোজা এখান থেকে বের হতে পারবো না। তো এখান থেকে এসে নেমেই আমরা বামে ইউটার্ন নিলাম। বামে ইউটার্ন নেওয়ার পরে কিন্তু আপনাকে বেশ খানিকটা সামনে যেতে হবে। তো আসলে এই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গেলে আপনার চোখে কি পড়বে, কি কি দেখতে পারবেন, এই সকল তথ্য নিয়েও কিন্তু আসলে মূলত আমাদের ভিডিওটি। কারণ অনেকের একটা ইয়া থাকতে পারে যে যেখান থেকে বিমান উড়ে যায় কিংবা ফ্লাই করে, এর বাইরে আসলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আশেপাশে কি আছে বা এখানে প্রবেশ করলাম, প্রবেশ করার পর কিভাবে বেরিয়ে যাব, এই বিষয়গুলো নিয়ে অনেকেই আসলে অনেক সময় ঝড়ঝামেলায় পড়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এসে প্ল্যাটফর্ম থেকে এসে নেমে আমি অনেক দূর নেমে এসে আমি বামের দিকে এসে রাস্তাটি ধরে সোজা দিকে যাচ্ছে। তো এখানে সামনে যাওয়ার পরে আরেকটি ভিআইপি লাউঞ্জ কিন্তু আছে, যেটাকে বলো ভিভিআইপি। ভিভিআইপি লাউঞ্জটি ক্রস করে আমাকে ডানে যেতে হবে। ডানে যেয়ে বেশ খানিকটা ইউটার্ন করতে হবে। ইউটার্ন করে এসে কিন্তু আমাকে যেটি উত্তরা থেকে এয়ারপোর্ট রোড হয়ে বনানী মহাখালী রোডটি রয়েছে সেদিকে যেতে হবে। তো আমি কিন্তু একদমই আপনাদেরকে এই ভিডিও চিত্রের মাধ্যমে আমি এটুকু বলতে পারি, এখান থেকে দেখুন সোজা যেটি চলে গেছে সেটি হচ্ছে ভিভিআইপি যে লঞ্চটি রয়েছে, যেখান দিয়ে আসলে ভিভিআইপিরা প্রবেশ করে থাকেন তাদের। তো এখান থেকে এসে আমরা ডানে ইউটার্ন করলাম। তো আপনারা দেখবেন যে বেশ কিছু জায়গায় কিন্তু ইউটার্নিংয়ের মতন জায়গা খোলা রয়েছে, কিন্তু চাইলে কিন্তু আপনারা ইউটার্ন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে সাইনবোর্ডগুলো রয়েছে সাইনবোর্ডগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে, যেখানে আপনাকে কিন্তু দিক নির্দেশনা দেয়াই আছে যে আসলে কতটুকু যে কোন জায়গা থেকে আপনাকে ইউটার্ন করতে হবে, ডানে বামে যেতে হবে। তো আমরা দেখেন এয়ারপোর্টের এই সাইডটি হয়তো বা অনেকেরই দেখার সুযোগ হয়নি যে আমি কতটুকু বেরিয়ে এসে ইউটার্ন নিচ্ছি, এবং সামনে থেকে ইউটার্ন নেওয়ার পরে কিন্তু আরও বেশ কিছু জায়গা রয়েছে দেখার মতন।
তো আপনাদেরকে আবারও বলছি, আমি আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি এটি সেটা হচ্ছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক যে বিমানবন্দরটি রয়েছে সেটি। তো আমরা এখানে এসে ইউটার্ন করলাম। ইউটার্ন করে আমি কিন্তু মেইন রাস্তার দিকে যাব, যে রাস্তা থেকেই আসলে আপনাকে বিমানবন্দরে প্রবেশ করা লাগবে, কিংবা বিমানবন্দর থেকে আপনারা যে রাস্তাটি ব্যবহার করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাবেন। তো অনেকটা কিন্তু আমি যেই জায়গা থেকে একদম প্ল্যাটফর্ম থেকে নেমে এসে বামে ইউটার্ন করেছিলাম, আমি কিন্তু আবারও সেদিকে সোজা সেদিকেই যাচ্ছি, কারণ আমাকে সোজা যেয়ে যেটি একদম বিমানবন্দরের সরাসরি কিন্তু মেইন রোডটি, তো সেখানে আমাকে যেতে হবে। তো এখানে বিভিন্ন স্তরের কিন্তু নিরাপত্তা বাহিনী রয়েছে এবং অবশ্যই আপনাকে এখানকার ট্রাফিক যে নিয়মকানুনটি রয়েছে সেটাকে অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু প্রায় যে বিশ্ব রোডটি রয়েছে এয়ারপোর্টের ঠিক সামনে যে বিশ্ব রোডটি রয়েছে, আমি কিন্তু সেদিকে আপনাকে নিয়ে যাচ্ছি। তো আমি এখানে দেখতে পাচ্ছেন ডান পাশের যে ভবনটি, আমি কিন্তু এই জায়গাটি কিন্তু ক্রস করে যেয়ে কিন্তু সামনে অনেকটুকু যেয়ে কিন্তু আমি ইউটার্ন করে এসেছি। তো এসে প্রায় এখান থেকে আপনাকে খুবই সহজে অবশ্য এই 8 মিনিট 23 সেকেন্ডের মধ্যে কিন্তু আমি বিমানবন্দর থেকে একদম আমার মেইন রোডে চলে এসেছি, অর্থাৎ যেটি উত্তরা ময়মনসিংহ মহাখালী যে রুটটি রয়েছে সেদিকে চলে এসেছি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি নিয়ে আপনাদের মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখান থেকে একটি জিনিস বলবো যে আপনারা যারা উত্তরা টঙ্গী কিংবা ময়মনসিংহের দিকে যাবেন, এখান থেকে আপনাদেরকে বামে যেতে হবে। আর আপনারা যারা মহাখালী, বনানী, কাকলি, রামপুরা বা 300 ফিট হয়ে পূর্বাচল হয়ে কোথাও যাবেন, তাদেরকে অবশ্যই এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার সামনের যে মাইক্রোগুলো যাচ্ছে সেদিক দিয়ে আপনাকে ডানে যেতে হবে। তো এই ছিল ভিউয়ার্স হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমার ভিডিও চিত্রটি। আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।